নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, শেষমেশ এলো সেই খবর যেটার জন্য অপেক্ষা করেছিলেন দেশের কোটি কোটি কৃষক। আজকের এই ভিডিওটিতে রয়েছে এক বিশাল সুখবর, বিশেষ করে পশ্চিমবঙ্গের কৃষক ভাই বোনেদের জন্য। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনায় এসেছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এক নতুন ঘোষণা, যা জানার পর আপনি নিজেই বলবেন এবার সত্যি কিছু ভালো হতে চলেছে। কবে আসছে টাকার কিস্তি, কোন কৃষকরা এই সুবিধা পাবে, আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে তো? এই সব প্রশ্নের উত্তর একে একে করে দিচ্ছি আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ প্রতিটি তথ্য আপনার পাওনার সঙ্গে সরাসরি জড়িত। 2025 সালের জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকেই পিএম কিষাণ সম্মান নিধির 20তম কিস্তির টাকা ঢুকতে শুরু করবে কৃষকদের অ্যাকাউন্টে। বেশিরভাগই কৃষক পাবেন 2000 টাকা। কিন্তু এবার সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে এক বিশাল চমক। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এবার অনেক কৃষকের অ্যাকাউন্টে একসঙ্গে ট্রান্সফার করা হবে 4000 কিংবা 6000 টাকা পর্যন্ত। কিভাবে মিলবে অতিরিক্ত টাকা, কে পাবেন এই অতিরিক্ত সুবিধা, টাকা ঢুকবে কবে, আর কি শর্ত মানতে হবে, সব প্রশ্নের উত্তর দিচ্ছি আজকের এই বিশেষ প্রতিবেদনে। তাই এক মুহূর্তের জন্য চোখ সরাবেন না স্ক্রিন থেকে। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাকে জানিয়ে রাখি, আপনি যদি রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার লাভদায়ক সরকারি প্রকল্পের আপ টু ডেট তথ্য সঠিক সময়ে সবার আগে পেয়ে লাভ নিতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অন করে রাখুন। অলরেডি যিনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। আপনার ব্যাংক অ্যাকাউন্টে 20তম কিস্তির টাকা সঠিক সময়ে ঢুকবে কিনা তার জন্য আপনাকে আপনার পিএম কিষাণ প্রকল্পের প্রোফাইল চেক করতে হবে। যদি পিএম কিষাণ প্রকল্পের প্রোফাইলে এলিজিবিলিটি স্ট্যাটাস অপশনে গিয়ে আপনাকে দেখে নিতে হবে আপনি পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা পাওয়ার ক্ষেত্রে যোগ্য কিনা। তার জন্য বন্ধুরা আপনাকে কি করতে হবে, আপনাকে সর্বপ্রথম পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট pmkisan.gov.in এই ওয়েবসাইটে আপনাকে ভিজিট করতে হবে। ফার্মার কর্নার সেকশনে নো your status option থেকে আপনার প্রোফাইলটি আপনাকে ওপেন করতে হবে। এখানে দেখুন এলিজিবিলিটি স্ট্যাটাস যে অপশনটি রয়েছে, এখানে যদি land seeding yes, eKYC status yes এবং Aadhaar bank account seeding status yes, অর্থাৎ গ্রিন টিক চিহ্ন থাকে, তাহলেই কিন্তু আপনি পরবর্তী কিস্তির টাকা পেতে চলেছেন। যদি এই তিনটি অপশনের মধ্যে যে কোনো একটি অপশনে যদি রেড ক্রস চিহ্ন অর্থাৎ নো অপশন থাকে, তাহলে কিন্তু আপনি পরবর্তী কিস্তির টাকা পাওয়ার ক্ষেত্রে এলিজিবল না। তাই অতি অবশ্যই আপনি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আপনার প্রোফাইলটি চেক করে দেখে নিন এলিজিবিলিটি স্ট্যাটাস অপশনে সবকিছু গ্রিন টিক চিহ্ন রয়েছে কিনা। যদি আপনার প্রোফাইলে তিনটি অপশনই গ্রিন টিক চিহ্ন থাকে, তাহলে কিন্তু আপনি নির্ধারিত দিনে নির্ধারিত সময়ে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবেন। এছাড়াও পিএম কিষাণ প্রকল্প নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেট তথ্য প্রকাশ করা হয়েছে, তাতে বলা হয়েছে পিএম কিষাণ যোজনায় মোদি পাঠাবেন 2000 টাকা, 20 নম্বর কিস্তির এই তারিখে ব্যাংকে ঢুকবে। কলকাতা, News desk. দেশের কোটি কোটি কৃষকের একটাই প্রশ্ন, পিএম কিষাণ যোজনার 20তম কিস্তির টাকা কবে আসবে? 2019 সালের ফেব্রুয়ারি মাসে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্প চালু করেছিলেন, তখন থেকেই এই প্রকল্প কোটি কোটি দরিদ্র ও প্রান্তিক কৃষকের জীবনে আশার আলো হয়ে দাঁড়িয়েছে। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি অর্থাৎ পিএম কিষাণ প্রকল্প এটি শুধুমাত্র আর্থিক সহায়তা নয়, এটি একটি সম্মান, একটি নিরাপত্তা, একটি প্রতিশ্রুতি দেশের সেই সমস্ত কৃষকদের জন্য যারা ভোরবেলায় উঠে মাঠে নেমে যান, যাদের ঘামে ভিজে ফসল জন্মায়। এই প্রকল্পের অধীনে বছরে মোট ৬,০০০ টাকা দেওয়া হয়, ২,০০০ টাকা করে তিনটি কিস্তিতে। 2019 সাল থেকে শুরু করে এখনো পর্যন্ত মোট 19টি কিস্তি সফলভাবে কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হয়েছে। কিন্তু এখন প্রশ্ন একটাই, 20 নম্বর কিস্তির টাকা কবে আসবে? এই প্রশ্ন আজ গোটা বাংলার প্রতিটি কৃষক পরিবারের মনে ঘুরপাক খাচ্ছে। এই ভিডিওটিতে আমরা জানবো ঠিক কখন আসতে পারে এই কিস্তির টাকা, কে কে পাবেন আর কি করলে নিশ্চিতভাবে টাকা আপনার অ্যাকাউন্টে পৌঁছাবে। সাথে থাকুন শেষ পর্যন্ত, কারণ আপনার জানা দরকার এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেটা হয়তো আপনার টাকা আটকে যেতে দিচ্ছে। এই মুহূর্তে পিএম কিষাণ প্রকল্পে এক বিশাল পরিবর্তন এসছে। নতুন করে প্রকাশিত হয়েছে একটি তালিকা, আর সেই তালিকায় দেখা যাচ্ছে বহু কৃষকের নাম আর নেই। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অনেক কৃষক চলতি কিস্তিতে আর টাকা পাবেন না। শেষবারে যারা 19তম কিস্তিতে টাকা পেয়েছিলেন তারা এবার 20তম কিস্তিতে বাদ পড়েছেন। অর্থাৎ এই তালিকাভুক্ত কৃষকদের জন্য প্রকল্পের টাকা আপাতত বন্ধ রাখা হয়েছে। এই টাকা নিয়ে আর কি কি আপডেট এসছে, কবে কৃষকরা এই কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবে, কাদের জন্য কত টাকা দেওয়া হবে, চলুন সমস্ত তথ্যগুলো এক এক করে জেনে নেওয়া যাক। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার মাধ্যমে দেশের কোটি কোটি কৃষক পরিবার বছরে মোট 3টি কিস্তিতে আর্থিক সহায়তা পেয়ে থাকেন। এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করা হয় এবং প্রতিটি কিস্তির নির্দিষ্ট সময়সীমা থাকে। এই যোজনার প্রথম কিস্তি শুরু হয় প্রতি বছর 1 এপ্রিল থেকে চলে 31শে জুলাই পর্যন্ত। দ্বিতীয় কিস্তি পাওয়া যায় 1 আগস্ট থেকে 30শে নভেম্বরের মধ্যে। আর তৃতীয় কিস্তি অর্থাৎ শেষ কিস্তির অর্থ দেওয়া হয় 1 ডিসেম্বর থেকে 31শে মার্চের মধ্যে। চলুন এবার দেখে নিই গত কিস্তিগুলোর বিস্তারিত তালিকা। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2019 সালের ফেব্রুয়ারি মাসে। দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2019 সালের এপ্রিল মাসে। 3 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2019 সালের আগস্ট মাসে। 4 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2020 সালের এপ্রিল মাসে। 5 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2020 সালের জুন মাসে। 6 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2020 সালের আগস্ট মাসে। 7 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2020 সালের ডিসেম্বর মাসে। 8 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2021 সালের মে মাসে। 9 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2021 সালের আগস্ট মাসে। 10 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2022 সালের জানুয়ারি মাসে। 11 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2022 সালের মে মাসে। 12 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2022 সালের অক্টোবর মাসে। 13 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2023 সালের 27শে ফেব্রুয়ারি। 14 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2023 সালের 27শে জুলাই। 15 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2023 সালে 15ই নভেম্বর। 16 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2024 সালের 28শে ফেব্রুয়ারি। 17 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2024 সালের 18ই জুন। 18 নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2024 সালের 5ই অক্টোবর। 19 নম্বর কিস্তি অর্থাৎ শেষ কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2025 সালের 24শে ফেব্রুয়ারি। এই মুহূর্তে কৃষকরা অপেক্ষায় রয়েছেন 20তম কিস্তি অর্থাৎ চলিত অর্থ বছরের প্রথম কিস্তির জন্য। সূত্র অনুযায়ী এই কিস্তির অর্থ ইতিমধ্যে ছাড়ের প্রক্রিয়ায় রয়েছে এবং চলতি মাসের প্রথম সপ্তাহে কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পেয়ে যাবেন। যারা এই প্রকল্পের আওতায় নাম নথিভুক্ত করেছেন এবং ই-কেওয়াইসি সহ যাবতীয় তথ্য আপডেট রেখেছেন তারা খুব শীঘ্রই 2000 টাকার এই কিস্তি পেয়ে যাবেন। অর্থাৎ টাকা আসার সময় এসে গেছে। সরকারি সূত্র বলছে চলিত মাসের প্রথম সপ্তাহের মধ্যেই লক্ষ লক্ষ কৃষকের অ্যাকাউন্টে এই কিস্তির টাকা ঢুকে যাবে। এই টাকা পায় শুধুমাত্র নথিভুক্ত ছোট ও প্রান্তিক কৃষকরা। আজ পর্যন্ত সারা দেশের কৃষকরা পেয়েছেন মোট 19টি কিস্তি। সোজা ভাষায় 38,000 টাকা পর্যন্ত অনেকে পেয়ে গেছেন, কিন্তু পশ্চিমবঙ্গের কৃষকরা এখনো পর্যন্ত পেয়েছেন মাত্র 12টি কিস্তির টাকা। বাকি রয়েছে 7টি কিস্তি অর্থাৎ 14,000 টাকা বকেয়া। এত বড় পরিমাণ টাকা এখনো আটকে রয়েছে রাজ্য ও কেন্দ্রের রাজনৈতিক টানাপোড়েনের কারণে। পশ্চিমবঙ্গের কৃষক সংগঠন ও সাধারণ কৃষকরা একটাই দাবি তুলেছেন, আমরা যখন প্রকল্পে নথিভুক্ত হয়েছি, আধার ও জমির তথ্য আপডেট করেছি, তাহলে কেন আমাদের টাকা আটকে থাকবে? এই 7টি বকেয়া কিস্তির টাকাও যেন অবিলম্বে দেওয়া হয়, এই দাবি এখন জোরদার হয়েছে। কারা এবার পাবেন না পিএম কিষানের 20তম কিস্তির টাকা, জেনে নিন গুরুত্বপূর্ণ তথ্য। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনার 20তম কিস্তি নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। এই কিস্তির টাকার জন্য লাখ লক্ষ কৃষক অপেক্ষা করছেন, তবে দুঃসংবাদ রয়েছে, অনেক এবার এই টাকা পাবেন না। কারা পাবেন না এই টাকা? সরকারের পক্ষ থেকে স্পষ্টই জানানো হয়েছে, যেসব কৃষকের ই-কেওয়াইসি এখনো সম্পূর্ণ হয়নি অথবা যাদের ব্যাংক অ্যাকাউন্ট, আধার ও জমির তথ্যের গড়মিল রয়েছে, তারা এবার 20তম কিস্তির টাকা থেকে বঞ্চিত হতে চলেছেন। প্রকল্প কর্তৃপক্ষ ইতিমধ্যে জানিয়ে দিয়েছিল, সমস্ত উপভোক্তাকে নির্দিষ্ট সময়ের মধ্যে ই-কেওয়াইসি সম্পন্ন করতে হবে, কিন্তু অনেক কৃষক সেই নির্দেশ মানেননি বা সময় মতো তথ্য আপডেট করেনি। ফলে এখন তারা সরকারি সহায়তা থেকে বঞ্চিত হচ্ছেন। কি কি কারণে টাকা আটকে যেতে পারে? ই-কেওয়াইসি সম্পন্ন না হওয়া, আধার কার্ড ও ব্যাংক অ্যাকাউন্টের নামের মধ্যে গড়মিল থাকা, জমির তথ্য সঠিকভাবে যাচাই না হওয়া, মৃত ব্যক্তি বা ভুয়ো নাম তালিকায় থাকা। সমাধান কি রয়েছে? যারা এখনো ই-কেওয়াইসি করেননি তারা নিকটস্থ সিএসসি সেন্টারে গিয়ে দ্রুত এটি সম্পূর্ণ করুন। তথ্য মিলিয়ে দেখুন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। পরবর্তী কিস্তির টাকা পাওয়ার জন্য এগুলো অত্যন্ত জরুরি। মনে রাখবেন, শুধুমাত্র যোগ্য ও যাচাইকৃত কৃষকরাই এই প্রকল্পের আওতায় সুবিধা পাবেন। এই কৃষকরা পেতে চলেছেন বাড়তি টাকা। সরকারি রিপোর্ট অনুযায়ী যাদের একাধিক কিস্তি পেন্ডিং ছিল বা ব্যাংক বা আধার সমস্যা যারা মিটিয়ে ফেলেছেন, তাদের একসাথে দুটি বা তিনটি কিস্তির টাকা এইবার একসাথে দেওয়া হচ্ছে। যেমন প্রথম কিস্তি যদি কারোর বাকি থাকে 2000 টাকা, দুটি কিস্তি একসাথে 4000 টাকা, তিনটি কিস্তি একসাথে 6000 টাকা। অর্থাৎ কেউ যদি পূর্বের বকেয়া কিস্তির জন্য অপেক্ষা করেছিলেন, তাহলে এবার তার অ্যাকাউন্টে একেবারে 4000 বা 6000 টাকা ঢুকতে পারে, কিন্তু এর জন্য কিছু গুরুত্বপূর্ণ শর্ত রাখা হয়েছে। আধার নম্বর ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক থাকতে হবে, কেওয়াইসি সম্পূর্ণ থাকতে হবে, ভূমির তথ্য যাচাই হয়ে থাকতে হবে, কোনো ফেক বা ডুপ্লিকেট আবেদন হলে টাকা বন্ধ থাকবে। নিজের স্ট্যাটাস চেক করতে পারেন pmkisan.gov.in এই ওয়েবসাইটে ভিজিট করে। এই সমস্যার মূল কারণ ছিল আধার লিঙ্ক না থাকা, এনপিসিআই ম্যাপিং ভুল, কেওয়াইসি অসম্পূর্ণ, ব্যাংক সার্ভার সমস্যা। তবে যারা ইতিমধ্যে সব আপডেট করে ফেলেছেন তাদের এবার একসঙ্গে এত বড় অঙ্কের টাকা দেওয়া হচ্ছে। বন্ধুরা, এই ছিল প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে আপনার চেনা পরিচিত কৃষক ভাইদের কাছে পৌঁছাতে পারে তার জন্য অতি অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।